হ্যালো এভরিওয়ান, আজ দিনটি ছিল দীপাবলি, মানে কুড়ি অক্টোবর। তো আজ রাত থেকে ভিডিওটা স্টার্ট করলাম, কারণ সারাদিন একটুকু ভিডিও করার সময়ই পাইনি। সবাইকে জানাচ্ছি শুভ দীপাবলি, প্রীতি ও শুভেচ্ছা। সবাই খুব দিনটিতে ভালো কাটাও আর অনেক অনেক বাজি পোড়াও, কিন্তু সবাই সাবধানে বাজি পুড়িও, বেশি আওয়াজালা বাজিগুলো ফাটিও না, যেগুলো তুরবি চরকি সেগুলোই ফাটিও। যাই হোক, তো আমাদের তো নিয়ে চলে এসেছে তুরবি চরকি আর নিয়ে আসছে ঝিরঝিরি বাতি। ওটাকে আমি ঝিরঝিরি বাতি বলি, বাট তোমরা কি বলো সেটা আমাকে কমেন্টে জানিও। তো আমি তোমাদের সাথে শেয়ার করলাম, আমি দু হাতে মেহেন্দি পরেছি, নিজে নিজেই পরেছি। খুব ইচ্ছে হচ্ছিল যে একটু মেহেন্দি পরবো। তো মামকে বিকালের দিকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তারপরে ভাবলাম যে আমি ঘুমাবো না, একটু মেহেন্দিটাই পরে নিই। তো তারপরে বসে বসে মেহেন্দি পরেছি। মেহেন্দি পরার পরে তারপরে মেহেন্দিটা শুকানোর পরে নিজে রেডি হয়েছি। মামকে ওর পাপাই রেডি করেছে, আমি রেডি করিনি। খালি ওর মুখটা একটু ক্রিম দিয়ে দিয়েছি, বাট ওর পাপা জামা টামা সব পরিয়ে দিয়েছে, আর আমি নিজে একটু রেডি হয়ে নিয়েছি। তারপরে আমরা চলে এসেছি বাজি ফাটাতে। বাজি তো ফাটানো এই যে তুরবি চরকি ঝিরঝিরি বাতি, বাট মাম খুব মজা পাচ্ছিল। ওর কারণ ওর প্রথম এই বছর দীপাবলি। আমি ভাবছিলাম ওই ভয় পাবে, বাট না, ওই ভয় পাচ্ছিল না। ওই কি সুন্দর দেখছিল, আমরা বাজি ফোটাচ্ছিলাম আর ওই দেখছিল। ছোটোবেলার কথা খুব মনে পড়ে, কারণ আমরা কি করতাম জানো, একটা মালয়তো করে একটা ভিতরে মোমবাতি দিলাম আর পিছনে একটা ফুটো করে সেটার পিছনে পাটকাঠি গুঁজে দিয়ে ওটা নিয়ে আমরা আলো দেখিয়ে দেখিয়ে যেতাম আর জায়গায় জায়গায় বাজি ফোটাতাম, মোমবাতি জ্বালাতাম। একটা আলাদাই শান্তি ছিল। এখন কি একটু মোমবাতি লাগাই, একটু বাজি ফাড়াই, হয়ে যায়। আর আগে একটা মজাই, কালী পুজো আসবে আমরা অনেক কিছু করব। আর আমার বোন আছে, সে সিনারিও বানাতো, ছোট্ট ছোট্ট পুতুল, পুকুর আছে, সেখানে কেউ পুজো করছে, খুব সুন্দর করতো। সেই দিনগুলো খুব মনে পড়ে। বড় হওয়ার সাথে সাথে সব কিছু হারিয়ে যায়, সব কিছু বদলে দেয়, সব কিছু চেঞ্জ হয়ে যায় এক কথায়। আর বিয়ের পর তো পুরোপুরি চেঞ্জ হয়ে যায় সব কিছু। সেই দিনগুলোর কথা আজও মনে পড়ে। আমরা বাড়ির ভিতরে বাজি পোড়াচ্ছিলাম, এখন রাস্তায় চলে এসেছি, বাড়ির সামনে রাস্তায়। কারণ বাড়ির ভিতরে লাইটের লাইনের তার টার আছে, তারপরে তোমার লাইটিং জ্বালিয়েছে, যদি কিছু হয়ে যায় মানে তারের দূরে লেগে যায়, তার জন্য আমরা রাস্তায় চলে এসেছি। আমার তুর্কি তুবড়ি, তারপরে তোমার হলো চরকি, ঝিঝিরি বাতি, এগুলো বাজি ফোটাতে খুব ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। তোমাদের কোন বাজিটা ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এখন আমরা বাজি টাজি ফাটানোর পরে তারপরে আমরা সব ঘরে ঘরে চোদ্দো প্রদীপ জ্বালাতে হয়, সব ঘরের সামনে সব জায়গায় বাতিগুলো জ্বালিয়ে দেবো। তারপরে হয়ে যাবে আমাদের আজকের মতন দীপাবলির অনুষ্ঠান।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার।